নির্বাচনের আগে লটারির মাধ্যমে ডিসি এসপি রদবদল চান প্রধান উপদেষ্টা। এটি র্যান্ডমভাবে করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
রিশাফল করার কথা বলা হয়েছে এবং।
বুধবার ৯ জুলাই রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নির্বাচনকে কেন্দ্র করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে বৈঠকে এই নির্দেশনা দেওয়া হয়। এদিন সন্ধ্যায় এক ব্রিফিংয়ে এসব কথা জানান প্রেস সচিব। রদবদল প্রসঙ্গে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার জানান, রদবদলের বিষয়টি নম্বরিং করে লটারির মাধ্যমে করার কথা বলা হয়েছে। এভাবে করা যায় কিনা সেভাবে ভেবে দেখতে বলেছেন প্রধান উপদেষ্টা, যাতে এই রদবদলের পর কেউ কোনো প্রভাব বিস্তার করতে না পারে। বৈঠকে জানানো হয়েছে, আইনশৃঙ্খলা বাহিনীর ৮ লাখ সদস্য নির্বাচনে দায়িত্ব পালন করবেন। পুরো ৮ লাখ সদস্য যাতে শান্তিপূর্ণভাবে নির্বাচন করতে পারে সেটার প্রশিক্ষণ তাদের নিশ্চিত করার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। এই কাজটি করতে হবে ডিসেম্বরের মধ্যে। শফিকুল আলম বলেন, এবার অনেকেই ভোট দেবেন। শেখ হাসিনার আমলের ৩টি নির্বাচনে কারচুপি হয়েছিল। আমাদের তরুণ ছেলেমেয়েরা কেউ ভোট দিতে পারেনি। প্রধান উপদেষ্টা বৈঠকে বলেছেন, ১৮ থেকে ৩৩ বছর বয়সীদের যাতে পৃথক একটা ভোটার তালিকা করা যায় তা খতিয়ে দেখার জন্য এবং তাদের জন্য আলাদা ভোটের বুথ করার সম্ভাব্যতা যাচাই করে দেখতে। তিনি জানান, নির্বাচনকালে আইনশৃঙ্খলা বাহিনী কিভাবে মোতায়েন হবে সেটি নিয়ে বিস্তারিত আলাপ হয়েছে। সীমান্ত এলাকায় দেশের বিভিন্ন জায়গায় ঝুঁকিপূর্ণ কেন্দ্রে কিভাবে মোতায়েন হবে, কতজন আনসার থাকবে, এসব নিয়েও আলোচনা হয়েছে। বিজিবি না সেনাবাহিনী, কিভাবে থাকবে স্ট্রাইকিং ফোর্স, সেগুলো নিয়েও আলোচনা হয়। সেখানে বলা হয়, ৮ লাখ সদস্যের মধ্যে ৫,৭০,০০০ আনসার সদস্য থাকবেন এবং ১,৪১,০০০ থাকবেন পুলিশের সদস্য। তিনি আরও জানান, বৈঠকে বলা হয়েছে ৪৭,০০০ ভোটকেন্দ্র থাকবে, তার মধ্যে ১৬,০০০-এর মতো ভোটকেন্দ্র ঝুঁকিপূর্ণ হতে পারে। এসব কেন্দ্রে কিভাবে শান্তিপূর্ণভাবে নির্বাচন করা যায় সে নির্দেশ দিয়েছেন এবং এজন্য পুলিশের বডিক্যাম কেন্দ্রগুলোতে সিসিটিভি রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। এই সিসিটিভির মনিটরিং যাতে ঠিকমতো হয় সেটাও নিশ্চিত করতে বলেছেন প্রধান উপদেষ্টা। নির্বাচনের সময় জুডিশিয়াল ও নির্বাহী ম্যাজিস্ট্রেটরা মাঠে থাকবেন। বৈঠকে বলা হয়েছে, অনেক ক্ষেত্রে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটদের ভোট বিষয়ে প্রশিক্ষণের অভাব থাকে। তাদের কিভাবে ভালোভাবে প্রশিক্ষণ দিয়ে ভোটের জন্য প্রস্তুত করা যায় সেই বিষয়েও নির্দেশনা দেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব আরও জানান, আগে নির্বাচনের সময় ৪ দিন আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন থাকত। এবার বলা হচ্ছে কিভাবে ৭ দিনের জন্য মোতায়েন করা যায়, যাতে নির্বাচনের আগে এবং পরে সংঘাত প্রতিহত করা যায় এবং ভোটের পরেও আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি না হয়, এটা নিয়েও আলাপ হয়েছে।